ভাইরা, আপনারা জানেন আমাদের Kushtia জেলায় কিন্তু এখন সাংবাদিকরা নিরাপদ নয়, কারণ এ পর্যন্ত আজ কয়েক বছর একজন সাংবাদিককে হত্যা সহ বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে। তাই আমরা আজ জোর প্রতিবাদ জানাচ্ছি প্রশাসনের কাছে, দ্রুত যারা আসামি তাদেরকে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদেরকে বিচার করা হোক। কারণ বিচার না করলে আমরাও কিন্তু মাঠে নামতে পারি, আমরাও কিন্তু গাড়ি ঘোড়া বন্ধ করতে পারি, আমরা প্রতিবাদ জানাতে পারি। তাই আমাদের প্রতিবাদ আমরা প্রথমে আমরা শান্তিপূর্ণভাবে জানাতে চাই। আমরা প্রশাসনের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা অতি দ্রুত রিজুর উপর হামলাকারীদের গ্রেপ্তার করে তাদের বিচারের আওতায় আনেন। এবারে আমাদের মাঝে বক্তব্য রাখছেন Khoksha এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি পুলক সরকার।
আজকের অনুষ্ঠানে মানববন্ধনে উপস্থিত আমার সহযোদ্ধা, আমি একটি কথাই বলবো প্রশাসনের কাছে, আমরা জানি আমাদের প্রশাসন, গোয়েন্দা বাহিনী, পুলিশ প্রশাসন অনেক দক্ষ এবং বিচক্ষণ আছেন আপনারা। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, হাসিবুর রহমান রিজু আমাদের Kushtia র প্রতিনিধি এশিয়া টেলিভিশনের, যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে আপনারা বিচার করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আজ তিন দিন হয়ে গেছে, আপনারা জানেন একজন আসামি মাত্র গ্রেপ্তার হয়েছে। প্রশাসনের কাছে আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি, আপনারা অতি দ্রুত সকল আসামিকে গ্রেপ্তার করে তাদের আইনের আওতায় নিয়ে আসেন। কারণ সাংবাদিকরা যদি নির্যাতিত হয় তাহলে দেশের অবহেলিত মানুষের বিরুদ্ধে কথা বলার কোনো লোক থাকে না। সাংবাদিকরা যদি নির্যাতিত হয় দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর মতো কোনো মানুষ থাকে না। তাই আমরা আপনাদের আবার অনুরোধ করছি, প্রশাসন আপনারা অতি তাড়াতাড়ি সাংবাদিকের উপর হামলাকারীদের গ্রেপ্তার করে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। এবার আমাদের মাঝে বক্তব্য রাখছেন আমাদের Kumarkali থেকে আগত মাই টিভি টেলিভিশনের স্টাফ রিপোর্টার এবং Kumarkhali প্রেস ক্লাবের প্রতিনিধি দীপু খন্দকার।
এশিয়ান টিভির স্টাফ রিপোর্টার ও স্বর্ণযুগের সম্পাদক হাসিবুর রহমান রিজু ভাইয়ের উপরে গত বিশ তারিখে যে ন্যাক্কারজনক হামলা হয়, তার উপরে হামলা করেছে কারা? হামলা করেছে আমাদের Kushtia র কিছু কুখ্যাত মানুষ। এ পর্যন্ত একজনকে আটক দেখানো হয়েছে, বাবুর নাম তার, তাকে আটক কিন্তু সাংবাদিকরাই করেছেন, পুলিশ প্রশাসনের কেউ করেনি। সাংবাদিকরা তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছে।
ইতিপূর্বে আমাদের রুবেল হত্যার এখন পর্যন্ত কোনো সমাধান আমরা পাইনি। আমরা রুবেল হত্যার বিষয়ে একাধিকবার মানববন্ধন করেছি, কিন্তু তার কোনো সুবিচার আমরা পাইনি। পুলিশ প্রশাসন বা দেশের প্রচলিত আইন যাই আছে না আছে, আপনারা চলছেন আপনাদের প্রচলিত ধারায়। আপনারা সাংবাদিকদেরকে আসলে এখন আর সাংবাদিক মনে করেন না। যেমন আগে বলা হতো পুলিশ, পুলিশকে জনগণ ভাবা হতো না, তেমনি করে এখন সাংবাদিকদেরকেও আর কেউ মানুষ মনে করছেন না। একের পর এক নির্যাতনের শিকার হলেও সেই ঘটনাগুলোর দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না। প্রায় বাইশ জনকে আসামি করে এই মামলার করা হয়েছে এবং অজ্ঞাত রয়েছে আরো প্রায় পঁচিশ জন, কিন্তু এখন পর্যন্ত ঘটনা তিন দিন পেরিয়ে গেল, এখন পর্যন্ত কোনো আসামি আটক হয়নি। বাবরকে তো আমরা আটক করেছি, বাবরকে তো পুলিশ প্রশাসনের আপনারা আটক করেননি। আমি মাননীয় ডিসি মহোদয়, এসপি মহোদয় এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে রিজু ভাইয়ের উপরে যে বর্বরোচিত হামলা হয়েছে এই হামলার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন, না হলে আমরা একের পর এক বিভিন্ন ধরনের কর্মসূচি দিব এবং কাউকে কিন্তু শান্তিতে থাকতে দিব না। আমি সমস্ত সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ থাকতে বলছি। সমস্ত সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির জন্য যা কিছু করা দরকার আমি আমরা করবো ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, পরিশেষে বলি, আমরা যারা সাংবাদিক আছি আমি সবাইকে ঐক্যবদ্ধ হতে বলছি, ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি এবং রিজুর উপরে, রিজু ভাইয়ের উপরে হামলার তীব্র প্রতিবাদ, নিন্দা জানাচ্ছি এবং অচিরেই আমরা আসামিদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। গ্রেপ্তার না হলে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি দিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা।